বন্ধু আরে লইয়া বুকে দেব একটা ঘুম। আহ, মান্নার ছবির ভিতরে এবং গানের ভিতরে, অভিনয়ের ভিতরে কিছু গ্যাপ আছে।
হুম হুম। হুম।
এই হাত গরিব দুঃখী মেহনতি খেটে খাওয়া মানুষের হাত, এই হাত যদি একবার কারোর উপর ওঠে তাহলে সে ভেঙে চুরে চুরমার হয়ে ধ্বংস হয়ে যাবে।
তারেক, তুমি দীর্ঘদিন যাবৎ নায়ক হওয়ার জন্য চেষ্টা করতেছো, তো এখন তুমি কতটুকু কি আগাইছো, মানে কতটুকু আগাচ্ছ বা কতটুকু কি করতে পারছো এই পর্যন্ত?
আমি 100-র ভিতরে বলতে গেলে 50%টাই কিন্তু আমি নিজস্ব গতিতে আগে আইছি।
আচ্ছা আচ্ছা।
এখন শুধু সেটা প্রকাশের পালা আর একটু সুযোগ দেওয়ার পালা।
হুম হুম।
আমি যে কোনো নায়কের যে কোনো অভিনয় আমি প্র্যাকটিস করে যাইতেছি, বিশেষ করে শাকিব খান আর মান্নার বিভিন্ন ডায়লগ আমি অলরেডি মুখস্থ করে ফেলছি।
আচ্ছা আচ্ছা।
যেখানে যাই, যেখানে যে কেউ সামনে যদি ডায়লগগুলো দেই, সবাই ওখানেই খুশি আর আনন্দিত হয়ে যায়। সবাই সবাই আমাকে নিয়ে বলে আমাকে নাকি নায়কের মতো দেখা যায় এবং ডায়লগও খুব আমাকে মানায়।
হুম হুম। হুম, এটা চিরন্ত সত্য কথা।
তারপরে আমাকে ওরা সবসময় আমাকে বলতে থাকে, ভাই আপনি একটা এই পদে ঢোকেন না কা? তখন আমি বলি, ভাই আমি তো একটা সুযোগ পাই তুই।
হুম হুম।
এই সুযোগ পাওয়ার জন্য আমি কারণ বাজার এই কিছুদিন আগে গেছিলাম, রাজু ভাই নামে ডাইরেক্টর ছিল তার এফডিসিতে।
কারণ বাজার কোথায় গেছিলা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কারণ বাজার এফডিসিতে গেছিলাম, ওই এফডিসির ভিতরে রাজু ভাই নামে এক ডাইরেক্টরের সাথে কথা হয়েছে আমার। সে বললো আমাকে নাকি অনেক স্মার্ট লাগে এবং সে বললো ট্যালেন্ট থাকতে হবে।
হুম হুম। হুম হুম। পরিচালক বলছে?
এটা ডাইরেক্টর বলছে।
আচ্ছা, ডাইরেক্টর বলছে, আচ্ছা, হ্যাঁ।
তখন সে বলল আপনি আসেন, সময় দেন এবং পরিচিত হন। তখন দেখা গেল আপনার ভিতরে প্রতিভা থাকতে হবে। আর পরিচালক যদি আপনাকে বলে এই জায়গাটাতে একটা রাউন্ড দিয়ে ডায়লগটা দিয়ে আসেন, তখন আপনি যদি কথার সাথে সাথে ফলো করে ডায়লগটা দিয়ে আসতে পারেন, তখন আপনি টিকবেন, বাকিটা ওরা শিখে নিব।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর আমি যে কোনো গানের সাথে আমি অভিনয় করতে পারি।
হুম। আচ্ছা, তাহলে তুমি কোন গানটার সাথে সবচেয়ে ভালো নাচতে পারো বা কি আশেপাশে যে দর্শকরা যেহেতু তোমার ভিডিও দেখতেছে?
এবং আমি দেখা গেল কিছু কিছু গানের সাথে আমার বাড়ি হলো জেলা ভোলা, বিভাগ হলো বরিশাল।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? বিভাগ? আচ্ছা, তাহলে বরিশালের একটা গান আছে, এটা খুবই ভাইরাল হয়েছে, ওই গানটার সাথে কি তুমি নাচতে পারো?
হ্যাঁ, নাচতে পারবো।
আচ্ছা, গানটা না বাজে তুমি গানটা নিজের মুখে বলে তুমি কি নাচতে পারবা?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, দর্শকদের তাহলে দেখাও, কোনো কোনো সাউন্ড হবে, র ভিডিও হবে, দেখাও, এই অবস্থায় দেখাও, দর্শকরা দেখুক। হুম।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধু আরে লইয়া বুকে দেব একটা ঘুম, আহ ঠাইসা দেব একটা ঘুম। এ বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধু আরে লইয়া বুকে দেব একটা ঘুম, ঠাইসা দেব একটা ঘুম। আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা, জিজ্ঞেস করলে উত্তর দেব সাংবাদিক আমরা।
আর একটা র্যাপ গান আছে, র্যাপ গান আছে, র্যাপ গান কইছে, র্যাপ গানটা তো ভালো পারো তুমি, র্যাপ গান হলো
না না না, এই পর্যন্ত রাখো।
মুরাদ ভাই ডান্স কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
ওই তুমি তো র্যাপ গান আছে, র্যাপ গানটার সাথে ভালোটা নাচ দিছিলা, বাইরে লইছো তুই।
ওরা এখন খেয়াল নাই কোন গানটার সাথে নাচছিলাম।
এর মধ্যে র্যাপ গান করেন একটা।
তারপরে আমি আমার শরীরের ফিটনেস ধরে রাখার জন্য আমি প্রতিদিন জিম করি এবং শরীরের প্রতি যথেষ্ট পরিমাণে আমি যত্ন নিই, কেয়ার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে
এবং আমার টার্গেট একটাই, আমাকে যদি যে কোনো পরিচালক যদি একটু সুযোগ দেয়, তাহলে সে সুযোগ দিলে দেখতে পারবে আমার ভিতরে কি আছে, এবং আশা করি সে খুশি হবে।
আচ্ছা আচ্ছা
এবং আমার এখন মূল টার্গেট এটাই।
আচ্ছা আচ্ছা, এখন মূলত হচ্ছে তুমি একটা চান্স টোকাইতেছো, যেহেতু একটা চান্স টোকাইতেছো মানে তুমি চান্সটা পাইলে তুমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবা, এবং আশা করি যে শাকিব খান এবং মান্না বাংলাদেশের ইতিহাসে যত নায়ক আসছে তাদেরকে তুমি ছাড়িয়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ, আমি ইদানিং ফলো করেছি মান্নার ছবির ভিতরে এবং গানের ভিতরে, অভিনয়ের ভিতরে কিছু গ্যাপ আছে।
হুম হুম হুম
শাকিব খানের অনেক গানের ভিতরে সে গানের অর্থের সাথে মিল করে নিজের অভিজ্ঞতা থেকে সে মানে শুটিং, অ্যাক্টিং, অভিনয় মিলাইতে পারতেছে না।
হুম মিল করে কত। আচ্ছা আচ্ছা,
আমি ফলো করেছি এবং আমি আপনারা যে কোনো গানের সাথে অভিনয় করতে বলবেন, আপনারা দেখবেন ইনশাল্লাহ কোনো গ্যাপ পাবেন না।
হুম, আচ্ছা আচ্ছা, মানে তুমি
আল্লাহ আমার ভিতরে সে ধরনের অভিজ্ঞতা রাখছে বলেই আমি সেটা পারতেছি।
বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নায়ক হয়ে দেখাইবা।
এবং আমার টার্গেট, আমাকে যদি যে কোনো পরিচালক যদি সুযোগ দেয়, তাহলে আমার টার্গেট আছে বাংলাদেশের সবচেয়ে সুপারস্টার নায়ক আমি হওয়ার জন্য আমি দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে আমি চেষ্টা করে যাব, বাকিটা আল্লাহর হাতে।
হুম, আচ্ছা আচ্ছা, তুমি যদি ধরো নায়ক হয়ে যাও, তোমার মতো নায়ক কি বাংলাদেশের ইতিহাসে কি কখনো আসবে? মানে তুমি কি বাংলাদেশের দর্শককে এরকম সেরাটা দিতে পারবে যে দর্শক তোমার সিনেমা দেখা, তোমার অভিনয় দেখা, তোমার প্রতি মুগ্ধ থাকবে, আর কোনো নায়ককে তোমার জায়গায় স্থান দিতে পারবে না?
আসবে। আমি আমার বুকে হাত রেখে এতটুকু কনফিডেন্স রেখে বলতে পারি, আমার সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে আমি সুপারস্টার হবে এবং শুধু বাংলাদেশি না, সারা বিশ্ব আমার জন্য পাগল থাকবে।
হুম, তুমি কি বলিউড হলিউডে কি কাজ করার কোনো ইচ্ছা আছে নাকি?
বলিউড,
ডলিউডে সালমান শাহদের সাথে, শাহরুখ খানের সাথে কাজ করার কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ, এদের সাথে যদি সুযোগ পাই তাহলে আমি এদের সাথেও কাজ করব, আমার কোনো না নাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে ভিডিওটা হচ্ছে তোমার এই জন্যই করা, যেহেতু এটা আমার পেজে সারি, এবং যদি ভাগ্যক্রমে ভিডিওটা ভাইরাল হয়, যেহেতু কোনো পরিচালকের কাছে যায় এবং তুমি যদি একটা চান্স পাও নাকি।
হুম,
আচ্ছা ঠিক আছে, সবাই নাচ দেখছেন, গান, একটা ডায়লগ দিয়ে দাও, একটা ডায়লগ, নাচ দেখছেন, ওই ডায়লগও দেখেন, একটা অ্যাকশনও দিয়ে দিবা, এক ভিডিওতে সব দেখিয়ে দিলেন। যারা ফুল ভিডিও দেখবেন, দেখা আপনারা নির্বাচন করবেন যে আসলে ও মানে আসলে কি নায়ক হওয়ার যোগ্যতা রাখে কিনা।
তাহলে মান্নার মুসাভাই ছবির একটা ডায়লগ দেই।
আচ্ছা আচ্ছা
এই হাত গরিব দুঃখী মেহনতি খেটে খাওয়া মানুষের হাত, এই হাত যদি একবার কারোর উপর ওঠে তাহলে সে ভেঙে চুরে চুরমার হয়ে ধ্বংস হয়ে যাবে। হাজার মানুষের হাজার কথা, এই মুসা এক কথা, মুসা মুসা ভাই।
আচ্ছা,
তারপর আরেকটা ডায়লগ দেই, সেটা হচ্ছে মান্নার। এর ছবিটা পুরোপুরি খেয়াল নেই, কিন্তু ডায়লগটা আমি মনে রেখেছি।
আচ্ছা, আচ্ছা।
ওই, নাম আমার রাজু, কাম আমার অসহায় গরিব দুঃখী মানুষদের বন্ধু হয়ে তোর মতো শত্রুদেরকে ধ্বংস করা।
আচ্ছা, অ্যাকশন তো ফাইটিং অ্যাকশন দেখাও, নাচ দেখাইলা, ডায়লগ দেখাইলা, ফাইটিং অ্যাকশনটা দেখাইতে পারবো না? ফাইটিং, এই ছবিতে যে না, ডায়লগটা আমি ডায়লগ ছাড়া ফাইটিং, যে তুমি ধরো তোমার একটা নায়িকার মিলে যেতেছে, তোমার নায়িকারে গুন্ডা লয়, ধরো মুরাদ ভাই গুন্ডা ভিলেন, তোমার নায়িকারে মুরাদ ভাই ছিনিয়ে নিয়ে যেতেছে, একটা এখানে তোমার ফাইটিং একটা স্টাইল দেখাও যে কিভাবে কি নিজের যোগ্যতা একটা ফাইটিং দেখাও, যেই ফাইটিং এখনো।
এই ডায়লগটার সাথে তো ফাইটিং নাই। হ্যাঁ।
না, ঠিক আছে। ভাই কি ভয় পাইছেন নাকি? ভয় পাইছেন?
তারপরে আমি মান্না ভাই ছবির একটা ডায়লগ।
আচ্ছা, দাও, দাও।
তে মান্না ভাই ছবির ডায়লগটা হইলো, ওই মানুষকে জিম্মি করে তোরা মুক্তিপণ দাবি করছিস, তোদের জন্য ব্যবসায়ীদের শান্তি নেই, তোদের জন্য প্রতিটি পরিবারে শান্তি নেই, প্রতিদিন শত শত নিরীহ মানুষদের তোরা অবৈধ অস্ত্র দিয়ে খুন করছিস, প্রতিদিন ফুলের মতো নিষ্পাপ তরুণ সমাজকে ড্রাগস সাপ্লাই করে তোরা মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিস। সেই প্রতিদিন তোরা শত শত অস্ত্র দিয়ে নিরীহ মানুষদের খুন করছিস। সেই খুন হয়ে যাওয়া মানুষগুলোর বাবা মা, ভাই বোনদের মনে শান্তি নেই। দেশের অসহায় মানুষগুলো নিরাপত্তা দেওয়ার জন্য আমি মান্না ভাই।
আচ্ছা,
এটার মধ্যে দিলাম।
না, ঠিক আছে।